বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। তিনি সুস্থ আছেন। এই মুহূর্তে তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে শনিবার দুপুরে ওপেন হার্ট সার্জারি শেষে তাৎক্ষণিক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য দেন। আজ সকাল সাড়ে আটটায় জামায়াতে আমিরের বাইপাস সার্জারি শুরু হয়। এ অস্ত্রোপচার পরিচালনা করেন দেশের খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর কবির ও তার টিম। সার্জারি চলে বেলা বারোটা পর্যন্ত। পরে বেলা বারোটার দিকে দলের পক্ষ থেকে তাৎক্ষণিক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনের শুরুতে জামায়াতের নাম আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ডাক্তার শফিকুর রহমানের সার্জারি আপডেট তুলে ধরেন। তিনি বলেন, ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়েছে। তিনি সুস্থ রয়েছেন। এই মুহূর্তে তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই। পরে সার্জারির বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরে ডাক্তার জাহাঙ্গীর কবির বলেন, ডাক্তার শফিকুর রহমানের দুটি ধমনীতে চারটি বাইপাস করা হয়েছে। আগামী সাত দিনের মধ্যে বাসায় যেতে পারবেন জামায়াতে আমির। আগামী তিন দিনের মধ্যে আইসিইউ থেকে কেবিনে ট্রান্সফার করা হবে তাকে। এছাড়া আগামী তিন সপ্তাহের মধ্যে রাজনৈতিক মাঠে ফিরতে পারেন জামায়াতের আমির। ডাক্তার জাহাঙ্গীর কবির বলেন, জামায়াতের আমির ইউনাইটেড বা ডাক্তার জাহাঙ্গীর কবিরের কাছে অপারেশন নিয়েছেন সেটা মুখ্য নয়, উনি বাংলাদেশে অপারেশন নিয়েছেন সেটাই মুখ্য। এর মাধ্যমে বাংলাদেশে উন্নত চিকিৎসা ব্যবস্থা যে রয়েছে সেটির দৃষ্টান্ত স্থাপন হলো।